শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো রান্নাঘরটা আজকে সকাল সকাল একটু গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে এই মানি প্লান্ট গাছটা আজকে এই গাছ থেকে কেটে এনে তারপরে এই ফুলদানির মধ্যে রাখলাম। তো এর মধ্যে যে গাছগুলো ছিল সেটা বাইরে একটা মানে ঘর টাইপের ছিল, তার মধ্যেই মাটিতে লাগিয়েছি। আর এই যে স্পাইডার প্লান্ট আর মানি প্লান্ট এই দুটো নোংরা হয়ে গিয়েছিল, যেহেতু গ্যাসের পাশে থাকে, তো এটাকে আজকে ভালো করে পরিষ্কার করে এনেছি। এই পাঁচ ছ দিন পর পর এইভাবে কলপাড়ে নিয়ে গিয়ে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু তাকানো যায় না। আর আজকে পূজা বলেছে আমি কিন্তু মাটির উনুনে রান্না করব। তো আমি উনুনটা এই যে মানে রেডি করে দিয়েছি লেপে পুছে। পূজা এই যে এখন মাছ ভাজছে, তো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবে মেটে আলু। দেখবে মাছ মাংস এই সমস্ত কিছু একটু উনুনেই ভালো হয় রান্না। কি বলতো, আমরা তো দায় ঠেকে গ্যাসে রান্না করি, আসলে ব্যস্ততা ভরা জীবন তো, ওই মনে হয় কি গ্যাসে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে বা গ্যাসে একটা জিনিস বসাইলে এই জিনিসটা করতে পারবো, এটা ভেবেই গ্যাসে রান্না হয়, উনুনে তেমন রান্না হয় না। আর এতদিন তো আমার উনুনও ছিল না, এখন নতুনে এই যে বানিয়েছি, তো এখন চেষ্টা করছি প্রত্যেক দিন উনুনেই রান্না করার। আসলে উনুনের রান্নাটা বেশি ভালো হয়, খুব সুন্দর করে সমস্ত কিছু রান্না করা যায়, মনের মতন করে রান্না হয়। গ্যাসে অল্প জিনিস ঠিক আছে, কিন্তু উনুনে দেখবে একটু বেশি বেশি জিনিস হলেও ভালো জাল লাগে আর মনের মতন করে সমস্ত কিছু হয়। যাই হোক, এতক্ষণ তো পূজা মাছ ভাজছিল, তারপরে ও বলছে যে যাই আমি স্নান স্নান করে আসি, তুই ততক্ষণ সবজিটা রান্না করতে থাক। তো আজকে মেটে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না হবে। তো পূজা আগে চেয়েছিল যে গ্যাসে রান্না করবে, তারপর ওই বলেছে যে উনুনে রান্না করলে বেশি ভালো হবে, তো উনুনেই রান্না করি। তো একটা জিনিস রেডি করে এনেছে, আমি ওদিকে মূলো কেটে রেখেছি। তো যাই হোক, আজকে দুজন মিলে এই দুটো জিনিসই রান্না করব। এমনিতে বাকি দিন কি হয়, আমি মনে করো আমি দুটো জিনিস রান্না করলাম আর ও ওর রান্নাঘরে দুটো জিনিস রান্না করেছে, এরকম করে দুবেলা আমাদের হয়ে যায়। তো আজকেও যেটা রান্না করব দুবেলার জন্যেই করব। সবজিটা একটু বেশি বেশিই করছি, আর এটা আমাদের দুপুরেও হয়ে যাবে, রাত্রের জন্যও হয়ে যাবে। বাস মূলো চচ্চড়িটা একটু অল্প আছে, ওটা যাই হোক একবেলাই হবে। তো এখানে মেটে আলু আর আলু দুটো জিরে ফোড়ন দিয়ে কষিয়ে ভালো করে ঝোল, লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর আলু আর মেটে আলু দুটোই গলে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মাছগুলো।
আর মশলা আমি বেটে রেখেছি। মশলায় আমি দিয়েছি ধনের গুঁড়ি, রাঁধুনির গুঁড়ি আর জিরের গুঁড়ি। তো রাঁধুনির গুঁড়ি আমি এমনি তরকারিতে দিই না, কিন্তু পাশের বাড়ির ওই দিদিভাই তরকারি যে তরকারি দেন না কেন খেতে এত ভালো লাগে, মানে একদম আলাদা স্বাদের লাগে। তো ওনার কাছে শুনি তুমি কি দিয়েছো, বলে যে আমি এই এই দিয়েছি। তো ভাবলাম চলো আজকে মেটে আলুর তরকারিতে এই সমস্ত মশলা আমিও দিই, সত্যি ভীষণই ভালো লাগে, একদম আলাদা টাইপের লাগে। তো যাই হোক, আজকে এইভাবেই রান্না করছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু ঢাকা দিয়ে দেব, তারপরে তরকারি নামিয়ে নেব। আর মুলি মূলো আমি কেটে রেখেছি, মুলি বলছি, মূলো কেটে রেখেছি, মূলো চচ্চড়ি করব। তো এই তেলাপিয়ার এক পিস এক্সট্রা ছিল, তো সেই মাছগুলো গুঁড়ো করে, মানে ওই একটা মাছ গুঁড়ো করে তারপরে একটু চচ্চড়ি টাইপের করব, ওই জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ এয়াজ দেবো না। তো আমি মূলো চচ্চড়ি যখনই করি একটু মানে এই ধরনেরই করি, পেঁয়াজ দিই না, শুধু জিরে ফোড়ন দিয়ে মূলো চচ্চড়ি করি। তো এখানে মূলো চচ্চড়ি নিয়েছি, আর ওই দিদি ভাই দিয়েছে, উনিও ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিল। আর এদিকে রয়েছে জলপাইয়ের চাটনি, কাঁকড়া মাছ পালং শাক দিয়ে, এটা দিদিভাই দিয়েছে, এই দুটো তিনটে জিনিস। আর এই যে আমি যে তরকারি রান্না করেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলামই। আর ওইদিকে ওই যে বরমশাই খাচ্ছেন আর বসে বসে কার্টুন দেখছেন। তো খাওয়ার সময় ওনার কার্টুন চাই, কার্টুন ছাড়া কিন্তু ভাত খায় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই মানি প্লান্টটা আমি বুঝতে পারছি না কোন জায়গাটা রাখলে ভালো লাগবে, তো ব্যাস আমি জায়গা চেঞ্জ করে করে দেখছি কোথায় রাখা যায়, কোথায় রাখলে বেশি ভালো হয় বা কোথায় রাখলে এই গাছটাও ভালো থাকবে। তো যাই হোক, এই কলসের পাশে রেখে দেখলাম, মনে হচ্ছে ভালোই লাগছে। যাই হোক, পরে ফিরে মত চেঞ্জও হতে পারে, জায়গা চেঞ্জও হতে পারে। এখন তো আপাতত এখানেই রইল। কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। ইবা হালদার বোন আমার কাছে জিজ্ঞাসা করেছো যে বারান্দায় কে ঘুমায়। তো বারান্দায় যে আমাদের রুম আছে ওখানে আমি আর বরমশাই থাকি। আর এই যে ঘরের যে খাটটা আছে এখানে ঋষিকা থাকে, আদ্রিজা থাকে। আদ্রিজার মত হলে আবার ওর মার কাছেও চলে যায় দুই একদিন, না হলে এখানেই ঘুমায়। যাই হোক, দুই বোন তো কুকুর বিড়ালের মতন ঝগড়া করতেই থাকে। যখন দেখে যে বেশি রকম ঝামেলা হচ্ছে, একদম পড়ছে না, তখন ওর মার কাছে গিয়ে ঘুমায়। আর এই সময় তো পরীক্ষার সময় চলছে, তো ওর মার কাছেই থাকছে, কারণ অনেকটা রাত জেগে জেগে ও পড়ে। এদিকে ঋষিকারও পরীক্ষা চলছে, ঋষিকাও পড়ে। তো দুই বোন যদি এক জায়গায় পড়ে তাহলে খুবই ঝামেলা হয়ে যায়। ও বলে তুই বেশি জোরে পড়ছিস, ও বলে তুই বেশি জোরে পড়ছিস, এই করে খুব ঝামেলা করে। তাই ও এই সময়টা আদ্রিজা ওর মার কাছেই থাকছে।
সারাদিনে একটুও সময় পাইনি যে ড্রেসিং আয়নাটাকে একটু গুছিয়ে নেব। তো এখন এই যে চলে আসলাম ড্রেসিং আয়নাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। একা হাতের সংসার হলে কি হবে, সংসারে তো আমি একা থাকি না, আরও অনেকজন থাকে। তো যত বাকি লোকগুলো আছে সব হচ্ছে এলোমেলো করার মাস্টার, আর এটাকে গুছিয়ে নেওয়ার দায়িত্বটা হচ্ছে আমার। ওই কষ্ট করে গুছিয়ে রাখতে হয়, কষ্ট করে যদি না গুছিয়ে রাখি তাহলে আর কিছুই দেখার মতন থেকে যায় না। যাই হোক, চোখে আমার যেটা ভালো না লাগে আমি সেটা একদম সহ্য করতে পারি না, আর এর জন্যে দুই মেয়েকে খুব বকাবকি করি। তো ওরাও এমন হয়ে গিয়েছে, বকা খাবে ঠিক আছে, কিন্তু কোনো কিছুই জায়গা মতন রাখবে না। <laughs> তো করা কি আর যাবে, সেটা দায় ঠেকে আমাকেই করতে হয়। এক এক সময় তো আমি বলি যে আমি করব না, কিন্তু না করেও তো পারা যাবে না, ওটা আমার চোখেই খারাপ লাগে। টুসি খাতুন বোন বলেছিলে যে ড্রেসিং আয়নায় এই ছবিগুলো কার, দেখো তো চিনতে পারো নাকি? তো এটা হচ্ছে আমাদের দুষ্টু মায়ের, মানে আমাদের আদ্রিজার। তো অনেক ছোটোবেলার এই ছবিগুলো। আর যেটা নিচের ছবিটা ওটা ওর বয়স ছিল তখন এক বছর, আর যেদিন এই ছবিটা তোলা হয়েছিল সেই দিনই ওর বার্থডে ছিল, আর সেদিন আবার হোলিও ছিল। তো হোলিতে আমরা যাই একটু মানে দোল উৎসবে, সেখানেই গিয়েছিলাম, সেখানে গিয়েই এই ছবিটা তোলা। আর উপরের ছবিটা যাই হোক ওটা আমার মনে পড়ছে না, হয়তো দু আড়াই বছর বয়স ছিল তখনকার ছবি। তো জানতে চাইলে তো ভাবলাম চলো তোমার সাথে এটা শেয়ার করি যে কার ছবি, না হলে মনে জিজ্ঞাসা থেকে যাবে। অনেকের ভিডিও দেখে আমার মনে যেমন জিজ্ঞাসা থেকে যায়, তো আমি চাই না যে কারোর মনে কোনো জিজ্ঞাসা থেকে যাক। সবাই দিদিভাইরা বোনরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত সুন্দর করে প্রশ্ন করো, তো আমি সব সময় ভাবি যে তোমার তোমাদের প্রশ্নের উত্তর দেব, তোমাদের মনে যেন কোনো প্রশ্ন মানে জমা না থেকে যায়। তো এটা ভেবেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন ওই যে বরমশাইয়ের জন্যে একটু দুধ চা করব। আগে তো একদমই দুধ চা খেতে যেত না, কিন্তু এখন কি হয়েছে, সারাদিন যেমন তেমন করে চলে যায়, এই রাত্রে যখন বাড়ি আসে তখন ওর একটাই বায়না থাকে যে দুধ চা করে দাও। আর যদি আমি র চা করে দিই, বলে না খেয়ে মন ভরছে না, যতক্ষণ না দুধ চা খাই ততক্ষণ মনে হয় না যে কিছু খেয়েছি। এখন রাত্রে দুধ চা না খেলে ঘুমটাও ভালো আসে না, তাই ওর জন্যেই করছি। আমি সন্ধ্যার সময় কিন্তু ওই একটু চা খেয়েছি, পূজা করেছিল র চা, তো গলা প্রচণ্ড ব্যথা করছিল, তো দেখলাম যখন ও চা করছে তো ওকেই বলেছিলাম তুই আমার জন্যেও একটু কর হাফ কাপ মতন, কারণ হচ্ছে ও চিনি দিয়ে করেছিল। আর একবার ভেবেছিলাম যে আমি গুড় দিয়ে করব, তো দেখলাম ও যখন করছে আমি আর কি করব, থাক ওই করুক। চা করছিলামই, এর মধ্যেই বরমশাইয়ের কাছে ফোন আসলো, মানে একটা ভাড়ার ইট আর এসেছিলো, তো বলছে যে গ্যাসটা অফ করে দাও, এখন আমি চা খেতে পারবো না, ঘুরে আসি তারপরে চা খাবো। তো দেখেছো সংসারের চাপ এত বড়ই চাপ যে মানুষের খাওয়া পড়া কিচ্ছুই থাকে না। আগে মানুষ ভাবে যে সংসারের জন্যে দুটো পয়সা আয় করি, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করি। যাই হোক, ওর আসতে আসতে প্রায় আধ ঘন্টা লেট হয়ে গিয়েছিল। তারপরে চা করে দিয়েছিলাম, ভাগ্যিস আমি চায়ের মধ্যে চা পাতা দিয়েছিলাম না। যাই হোক, তারপরে রাত্রের খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়ে তারপরে যে গ্রিন টি বানিয়ে নিয়েছি, এখন একটু গ্রিন টি খেয়ে নেব। আর গলাটা আমার প্রচণ্ড ব্যথা করছে, এমনি যে খুব বেশি ঠান্ডা লেগেছে তাও না, কিন্তু হালকা ঠান্ডা লাগলেও আমার গলায় খুব ব্যথা করে। একটু জল গরম গ্রিন টি বা চা খেলে ভালো লাগে। যাই হোক, এখন এই যে গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। ছেঁকনিটা নোংরা রয়েছে তাই এমনিতেই আমি ঢেলে নিয়েছি, দুই একটা পাতাও দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, গ্রিন টি খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।